নমস্কার দর্শক, আজকে কথা হবে অস্থায়ী কর্মচারীদের জন্য কিন্তু একটি সুখবর রয়েছে। অস্থায়ী কর্মচারী কাদের বলা হচ্ছে? যেমন আশাকর্মী, civic volunteers, home guard, S K M S K এবং তার সাথে সাথে রাজ্যের প্রতিটি দপ্তরে হাজার হাজার অস্থায়ী পদে কিন্তু ছেলেমেয়েরা চাকরি করছে। যখন মার্কেট আগুন, জিনিসপত্রের দাম প্রচুর, সেই পরিস্থিতিতে এই অস্থায়ী কর্মচারীদের কিন্তু ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। তাদের নিয়ে ঐতিহাসিক রায় দিল মহামান্য কলকাতা হাইকোর্ট। রাজ্য চায়নি, কারণ এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সরকারি কর্মচারীদের ডিএ দিতে যখন সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট এবং প্রতিটি মুহূর্তে অনেকেই আন্দোলন চালিয়ে যাচ্ছে, সেই পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের প্রতি কতটা সহানুভূতি থাকে রাজ্য সরকারের, সেই বিষয়টা কিন্তু পরিষ্কার, এটা নতুন করে বলবার অপেক্ষা রাখে না। সেই পরিস্থিতিতে ঐতিহাসিক রায় দিল মহামান্য কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকারের যে যুক্তি খারিজ করে দিল মহামান্য কলকাতা হাইকোর্ট। রাজ্য সরকার মানতেই চায়নি যে সমহারে বেতন দিতে হবে। একই সঙ্গে বিভিন্ন দপ্তরে একই শিক্ষাগত যোগ্যতা, একই কাজ, একই চেয়ার, কিন্তু বেতন বৈষম্যটা বাংলায় বিরাট। কেউ নব্বই হাজার টাকা কিন্তু ওই কাজেই করে, কারো বেতন ন হাজার টাকা, কারো বেতন যেমন সত্তর হাজার টাকা। একজন পার্মানেন্ট এসএসসির মাধ্যমে রিক্রুটমেন্ট হলে কোনো শিক্ষক যদি সত্তর হাজার টাকা বেতন পান, একজন প্যারা টিচার সেখানে মাত্র দশ থেকে তেরো হাজার টাকা। এই পরিস্থিতিতে আজকের যে রায়, এই রায় জানি না বাংলার সরকার বা এ রাজ্যের মাননীয়া কতটা গুরুত্ব দেবেন জানি না, কিন্তু ঐতিহাসিক রায় সরাসরি সংবিধানের চোদ্দ নং ধারার পরিপন্থী। আমি ধন্যবাদ জানাবো মহামান্য কলকাতা হাইকোর্টের এই রায়কে। কি বলেছিলেন? সরকারি চুক্তিভিত্তিক সব কর্মীকে বর্ধিত বেতন দিতে হবে, রাজ্যের যুক্তি খারিজ করে বলল কলকাতা হাইকোর্ট। বিচারপতি স্মিতা দাস ডিভিশন বেঞ্চ মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে জানিয়েছে, একই কাজে নিযুক্ত কর্মীদের শুধুমাত্র চাকরিতে যোগদানের তারিখ ধরে আলাদা বেতন দেওয়া অন্যায় এবং তার সাথে সাথে রাজ্যের সরকারি চুক্তিভিত্তিক সব কর্মীকে নতুন নিয়ম মেনে বর্ধিত বেতন দিতে হবে। সরকারি কর্মচারীদের বেতন নিয়ে কোনো বৈষম্য করা যাবে না। চুক্তিভিত্তিক কর্মীদের একাংশের মামলার রায় ঘোষণা করে মঙ্গলবার জানালো কলকাতা হাইকোর্ট। বিচারপতি সুজয় পাল এবং স্মিতা দের ডিভিশন বেঞ্চ মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের যে রায় সেটা বহাল রেখেছে। রাজ্য সরকার সিঙ্গেল রায় যে রায় দিয়েছে সেটাকে বিরোধিতা করে সরাসরি তারা চলে গেছিল তোমার কলকাতা হাইকোর্টের রায়কে, সিঙ্গেল বেঞ্চের রায়কে বিরোধিতা করে কিন্তু তারা ডিভিশন বেঞ্চে যায়, কিন্তু সেখানে বিচারপতি মঙ্গলবার সরাসরি জানিয়ে দেয় যে একই কাজে একই কাজে নিযুক্ত কর্মীদের শুধুমাত্র চাকরিতে যোগদানের তারিখ ধরে আলাদা বেতন দেওয়া অন্যায়, এটি সংবিধানের চোদ্দ নং অনুচ্ছেদ লঙ্ঘন করে। রাজ্যের যুক্তি খারিজ করে নতুন নিয়মে বর্ধিত বেতন বহাল রেখেছে আদালত। এবার প্রশ্ন হচ্ছে যে রাজ্য সরকার এই যে রাজ্যের যে বিভিন্ন প্রকল্পে হাজার হাজার কোটি টাকা দেন, এবং সেই সাথে একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, এই মুহূর্তে কিন্তু বাংলায় গোটা দেশে যখন অষ্টম পে কমিশন লাগু হচ্ছে পুজোর পরে, সেই পরিস্থিতি বাংলায় এখনও সেই সেভেন পে কমিশন লাগু হয়নি। সেই পরিস্থিতিতে কিন্তু সমস্ত অস্থায়ী কর্মচারীদের কিন্তু ভবিষ্যৎ আগামীতে চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে। সামনেই ভোট, জানি না যে মহামান্য এই কলকাতা হাইকোর্টের রায়কে যদি রাজ্য সরকার সঠিক হারে পর্যবেক্ষণ করে এবং পর্যালোচনা করে এবং অস্থায়ী কর্মচারীদের প্রতি রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটু বেশি না, মানে সেই অনেক কিছু দিতে হবে এমনটা নয়, শুধু সামান্য যদি সিম্প্যাথি থাকে তাহলে অবশ্যই এ রাজ্যের কিন্তু হাজার হাজার ছেলেমেয়ের কিন্তু যে ভবিষ্যৎ, যাদের ভবিষ্যৎ প্রায় পাঁচ হাজার টাকায় দাঁড়িয়ে আছে, ন হাজার টাকায় দাঁড়িয়ে আছে, দশ হাজার টাকায় দাঁড়িয়ে আছে, সতেরো হাজার টাকায় দাঁড়িয়ে আছে, কুড়ি হাজার টাকায় দাঁড়িয়ে আছে, মানে এক কথায় আঠারো হাজার টাকার কম যে বেতন, এই পরিস্থিতিতে যদি সমস্ত ন্যূনতম বেতন রাজ্য সরকার অস্থায়ী কর্মচারীদের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ হোক বা মহামান্য সুপ্রিম কোর্টের এক বা একাধিক মামলায় বারবার কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট বলেছে সম কাজে সম বেতন দিতে হবে। যদি রাজ্য সরকার এটাকে মান্যতা দেয় তাহলে কিন্তু হাজার হাজার কর্মচারী উপকৃত হবেন। আজ এ পর্যন্তই।